আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। সাথে আছে আমি মোহাম্মদ আবু সালেহ। তো আজকে আমরা চলে যাচ্ছি শিক্ষা সফরে। স্থান হলো জোহান ড্রিম ভ্যালি পার্ক, ঝিনাইদহ। তো আমরা যাত্রা শুরু করলাম সাতটায় থেকে, যাইতে মিনিমাম পাঁচ ঘন্টা সময় লাগবে। দেখা যাক আমরা নিরাপদে যাওয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা এই মুহূর্তে চলে আসলাম সেই জোহান ড্রিম ভ্যালি পার্কের গেটে। আমাদের গাড়ি দাঁড় করিয়েছে, কিন্তু এখানকার বিষয়টা খুবই খারাপ লাগলো যে গাড়ি ঢোকাতে পারলাম না আমরা। আমাদের গাড়ি গেটের বাইরে পার্কিং করা হলো এবং টিকিট কেটে একে একে ঢুকান লাগবে, অনেক লাইন ধরে লম্বা সিরিয়ালে ঢুকতে হয়। তো আমরা টিকিট কেটে এনেছি, আনার পরে আমাদের গাড়ি থেকে নামলাম, নামতেছি। তারপরে যে আবার ওই পার্কের গেটে দাঁড় করে দাঁড়া দাঁড়াতে হবে, তারপরে ঢুকতে হবে। তো বিষয়টা কর্তৃপক্ষের কাছে আমি আমাদের পক্ষ থেকে একটি ইয়ে যে আপনাদের ভিতরের জায়গাটা বড় করবেন যাতে বাস সহ ভিতরে একেবারে ঢোকা যায়, তাহলে ঝামেলাটা কম হয়। এখান থেকে নামা আবার ও চড়া, এতে সমস্যা হয়। তো আমরা এখানে প্রথম ঢুকলাম, ঢোকার পর অনেকগুলো রাইড দেখলাম, আপনাদেরকে রাইডগুলো দেখাবো। সবচাইতে মানে রাইডটা ওই যে আপনি প্রথমে যে রাইডটা দেখলেন, রাইডটা দেখতে খুবই বিস্ময় লেগেছে। অনেকেই চড়তে অনেকে ভয় পায়। আমাদের সোনাবাবু মহিম বিমানে ঘুরতেছে দেখেন। আমরা সকল রাইড ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। এবং পুরো জোহান ড্রিম ভ্যালি পার্কের মেন মেন জিনিসগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই যে আবারও দেখেন, এই জিনিসটাই সবচাইতে আশ্চর্য লাগছে যে এই রাইডটাই মানে আনকমন রাইড মনে হয়েছে জোহান ভ্যালি ড্রিম পার্কে। তো আপনারা যদি কোন কেউ এই রাইডসে চড়ে থাকেন, এর অভিজ্ঞতা কেমন অবশ্যই জানাবেন। আমি ভয়তেই চড়ি নাই। তো আপনারা শুধু ভিডিও দেখলেই হবে না, ভিডিওতে লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে। দেখতে থাকুন জোহান ড্রিম ভ্যালি পার্কের সৌন্দর্য। আমরা চেষ্টা করব জোহান ড্রিম ভ্যালি পার্কের সৌন্দর্য দেখানোর জন্য। তো আমরা চলে এসেছি শেরপুর বগুড়া থেকে আমাদের কোচিং ব্লুবার্ড বিসিএস কোচিং সেন্টার থেকে আমরা আয়োজন করা হয়েছিল একটি পিকনিকের। সেই পিকনিক শিক্ষা সফর স্থান দিয়েছিলাম আমরা জোহান ড্রিম ভ্যালি পার্ক। তো সুপ্রিয় দর্শক, এখানেই একটা সুন্দর জায়গা যা ছবি তোলার মতো, অনেক সুন্দর করে এই রাস্তাটা সাজানো হয়েছে। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটি জায়গা। রাস্তার দুই পাশে টপ, খুঁটির সঙ্গে টপ লাগিয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে রাস্তাটা। রাস্তাটা দেখে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে, দেখার মতো একটা জায়গা। তো আপনারা যারা শিক্ষা সফরে আসতে চান, মানে ফুলের সৌন্দর্য দেখতে, প্রাকৃতিক সৌন্দর্য, কিন্তু এখানে তেমন ভালো কিছু নাই বললেই চলে। কিছু রাইড রয়েছে আর এই ছবি তোলার কিছু জায়গা, তাছাড়া চিড়িয়াখানা কোনো কিছু নাই। অবশেষে আমরা সর্বশেষ রাইডে চড়ছিলাম আমরা পিচ বোটে, পা দিয়ে ঠেলানো পিচ বোটে। আমরা আমি আর আমার আরেকজন বিআই শামীম ভাই আমরা ইয়ে করলাম। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের যে রাইডটা দেওয়া হয়েছিল তার ব্রেকটা খারাপ ছিল। আমরা খুবই কষ্ট কষ্ট করে ঘুরেছি। অবশ্য সর্বশেষে শামীম ভাই হাত দিয়ে ব্রেক করে এসে তো সকল রাইড এবং সম্পূর্ণ জায়গা দেখে শেষ করার পর আমরা খাবার খাওয়া দাওয়ার আয়োজনে অংশগ্রহণ করেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর খাওয়া হয়েছে। খাসির গোস্ত, মুরগ মুরগের কি রোস্ট, মুরগির রোস্ট, তারপরে সঙ্গে সবজি ছিল, দই ছিল। তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটি জায়গা দেখলাম। এই মুহূর্তে আমরা বের হচ্ছি বাহির পথ দিয়ে।